আম্পায়ার কি কিছু খায় না খেয়ে আসছিল, নাকি ব্যাপারটা এমন যে তুই শুধু পায়ে লাগা, আউট করার দায়িত্ব আমার। মাহমুদুল্লাহর যেই বলটা প্যাডে লেগে লেগ স্ট্যাম্পের বাইরে দিয়ে চার হয়ে গেল, সেটা সে আউট দিল এবং কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই পায়ে লাগছে আর আউট। তৌহিদ হৃদয়ের বলটা থাই প্যাডে লাগলো, ওটা শুধুমাত্র আম্পায়ার্স কলের কারণেই আউট হইল। সম্ভব জিতা ম্যাচটা হারলাম এবং প্লেয়ারদেরকে কোনো দোষ দিতে চাই না। লো স্কোরিং ম্যাচ এবং পিচের কন্ডিশন অনুযায়ী এই পিচ কি অবস্থা সেটা গতকালকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখেই বোঝা গেছে। একশো বিশ রানের টার্গেট পাকিস্তান সেটা জিততে পারে নাই। তো এইটা যে খুবই স্লো পিচ এবং লো স্কোরিং ম্যাচে এই পিচে রান তোলা সম্ভব হয় না, সেটা গতকালকের ম্যাচ দেখেই বোঝা গেছে। কিন্তু আজকের ম্যাচটা আমরা জিততে পারতাম। সেটা যদি আউট দেয়া না হতো, মাহমুদুল্লাহর প্যাডে লেগে যেটা লেগ বাই হয়ে চার হইল, তাহলে আমরা পাঁচ রানে হারতাম না, চারটা রান যোগ হইতো। আবেদন করার সাথে সাথে লেগ স্ট্যাম্পের বাইরে দিয়ে বল চলে গেল বাউন্ডারিতে, সেটা হলো আউট। তৌহিদ হৃদয়ের বলটা থাই প্যাডে লাগলো, সেটা হলো আউট। বলার কনফিউজড আবেদন করবে কিনা, কিন্তু আম্পায়ার আউট। সে ম্যাচটা আমরা জিততে পারতাম। কোনো এক্সপেকটেশন ছিল না সাউথ আফ্রিকার সাথে আমরা জিতবো, এরকম কোনো আশা ছিল না আমাদের। হারবো বলেই খেলা দেখতে বসছিলাম বা হারবো এটা ধরে নিয়েই খেলা দেখতে বসছিলাম। কিন্তু বোলাররা যেরকম দুর্দান্ত পারফরমেন্স করলো, আজকে স্যালুট দিতে হয় এবং সাধুবাদ জানাইতে হয় বোলারদেরকে। সাউথ আফ্রিকার মতো সাউথ আফ্রিকা টিমের এরকম হার্ড হিটার ব্যাটসম্যানদেরকে এরকম নাকানি চুবানি খাওয়ানো এটা খুব সহজ কথা না। হ্যাঁ, সেই ব্যাটসম্যানগুলা যখন উইকেট বিলিয়ে দিয়ে চলে গেল, মাত্র একশো চোদ্দ রানের টার্গেটে আমরা ব্যাট করতে নামলাম। তো বোলারদের পারফরমেন্স দেখার পরে আমরা আশায় বুক বাঁধছিলাম যে আজকের ম্যাচটা আমরা জিতব। সেটা চার রান হতেই পারতো, তৌহিদ হৃদয়ের ওটা আউট না হলেও পারতো। ব্যাড লাক। সবসময় ভাগ্য আমাদের বিপরীতেই যায়, সমস্ত ডিসিশনগুলো আমাদের বিপরীতেই যায়, যার সঙ্গেই খেলা হোক না কেন। প্লেয়াররা দুর্দান্ত পারফরমেন্স করেছে আজকে, বিশেষ করে বোলাররা। তানজিম সাকিব চার ওভারে আঠারো রান দিয়ে তিন উইকেট, ইকোনমি রেট চার দশমিক পাঁচ শূন্য। তাসকিন চার ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট, ইকোনমি রেট চার দশমিক সাত পাঁচ। মুস্তাফিজ অসাধারণ বোলিং, কোনো উইকেট না পেলেও চার ওভারে মাত্র আঠারো রান, ইকোনমি রেট চার দশমিক পাঁচ শূন্য। এবং বিশতম ওভারে এসে সে যে কাটার, যা বোলিং, যা পারফরমেন্স দেখালো, অসাধারণ বোলিং ছিল সেটা। রিশাদ একটু বেশি রান দিয়েছেন, কিন্তু শেষে মিলারের উইকেটটা যদি তিনি না নিতেন তাহলে রান আরও অনেক বেশি হতে পারত। চার ওভারে বত্রিশ রানে এক উইকেট, ইকোনমি রেট আট। সাকিব এক ওভারে ছয় রান, ইকোনমি রেট ছয় দশমিক শূন্য শূন্য। মাহমুদুল্লাহ তিন ওভারে সতেরো রান, ইকোনমি রেট পাঁচ দশমিক ছয় সাত। আমাদের ব্যাটসম্যানরাই যে শুধু বল নষ্ট করেছে বা রান তুলতে গিয়ে প্রচুর বল খরচ করেছে তা না। সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের অবস্থা দেখলেও কিন্তু সেটা বোঝা যায় যে এই পিচে রান তোলাটা একটু কঠিন। ডিকক এগারো বল থেকে আঠারো, একটা চার, দুইটা ছয়। Hendricks golden duck. Markram আট বল থেকে চার রান, একটা চার। স্টাবস পাঁচ বল থেকে কোনো রান সংগ্রহ করতে পারেনি, ডাক। ক্লাসেন চুয়াল্লিশ বল থেকে ছেচল্লিশ, দুইটা চার, তিনটা ছয়। ডেভিড মিলার আটত্রিশ বলে উনত্রিশ, একটা চার, একটা ছয়। এবং এই পার্টনারশিপটাই রান অনেক দূর নিয়ে গিয়েছিল। তারপরেও আমরা এই ম্যাচটা জিততে পারতাম আম্পায়ারের কিছু এরকম ডিসিশন না হলে বা আমাদের ফেভারে দু একটা ডিসিশন আসলে। তবে ব্যাটিংয়ে মোটামুটি কয়েকজনের সেই আগের ফর্মই দেখা গেছে। তানজিদ হাসান নয় বল থেকে নয় রান, দুইটা চার। শান্ত তেইশ বল থেকে চোদ্দ রান, তবে সেখানে একটা ওভার বাউন্ডারি ছিল, একটা ছয় ছিল। লিটন দাস তেরো বল থেকে নয় রান, একটা চার ছিল। সাকিব ব্যাটিংয়ে আজকেও ব্যর্থ, চার বল থেকে তিন রান। তবে সাকিবের ব্যাটিংয়ে ফর্মে ফেরাটা খুবই জরুরি। সাকিব আল হাসানের মতো এমন একটা প্লেয়ার, সে তিনি যদি ফর্মে না ফেরেন তাহলে সেটা দলের জন্য অনেক বড় ক্ষতির কারণ, এবং তিনি যদি ফর্মে ফিরে আসেন তাহলে ব্যাটিং লাইন আপ আরও বেশি স্ট্রং হয়ে যায়। তো আমরা সাকিবের ফর্মে ফিরে আসার জন্য আশা করছি। তৌহিদ হৃদয় আজকেও দুর্দান্ত, দুই ছয় দুই চার, চৌত্রিশ বল থেকে সাঁইত্রিশ। থাই প্যাডে লাগা একটা বল আম্পায়ার আবেদন করার আগেই আউট দিয়ে দিলেন, বুঝলাম না কিছু। আম্পায়ার্স কলের কারণেই সেটা আউট হলো। মাহমুদুল্লাহ সাতাইশ বল থেকে বিশ, দুইটা চার। কয়েক ইঞ্চির জন্য কয়েক ইঞ্চির জন্য ফুলটাস বলটা ছয় হলো না। তিনি যেমন আফসোস করলেন, আফসোস সারা দেশবাসীও করছে, আফসোস আমরা সবাই করছি। কয়েক ইঞ্চির জন্য ওটা ছয় হলো না, ওটা ছয় হলে আমরা ম্যাচটা জিতেই গিয়েছিলাম। যাই হোক, আফসোস নেই, কারণ ধরেই নিয়েছিলাম আমরা সাউথ আফ্রিকার সাথে হারবো। তবে ম্যাচ শুরুর পর থেকে আমাদের যা পারফরমেন্স ছিল, আমাদের প্লেয়াররা যে পারফরমেন্স দেখাচ্ছিল, তাতে মনে হচ্ছিল যে আজকে আমরা ম্যাচটা জিতবো। এবং ব্যাটিংয়েও শেষ ওভার আসা পর্যন্ত আমাদের মনে হচ্ছিল যে ম্যাচটা জিতবো, শেষ পর্যন্ত আর জিততে পারলাম না। যাই হোক, বাকি দুটো ম্যাচ আছে, সুপার এইটে যাওয়ার আশা আমাদের এখনও আছে, দেখা যাক, ইনশাল্লাহ আমরা এবার সুপার এইট খেলবো।